পটুয়াখালীর দুমকি উপজেলায় চাঁদা দাবির অভিযোগে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের দুমকি উপজেলা শাখার সদস্য জিএম অলিউর রহমানকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। গত 24 জানুয়ারি জাকিয়া বেগম টিয়া নামে এক নারী দুমকি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন, যেখানে তিনি অভিযোগ করেন যে যুবদল ও স্বেচ্ছাসেবক দলের দুই নেতা তার কাছ থেকে 2 লাখ টাকা চাঁদা দাবি করেছেন। এ ঘটনায় 27 জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি অডিও ক্লিপে চাঁদা দাবির বিষয়টি উঠে আসে।
এনে আমরা অন্য কেউ টানবেন না, এনে আমার পোলাপান আছে আরো।
হাবিবের টানান না। দেওয়া লাগবে।
আমি যা করবো এটা আমার মঙ্গলের জন্যই করবো।
না, সকলের জন্য করবি, ঠিক আছে, আর দেওয়া লাগবে কত বাবা, হেই ক।
আর আপনি কি করতে চান আমার এইটা কন, আপনি কন।
আমি আছি ওই আমার বাড়ির গাড়ি হে একখানে গেছি টার লাগিয়ে, হেরা ওয়াদা দিচ্ছে কাইল। এই।
আমার টাহা আবার কাইল জমাইতে ওয়াদা লাগে।
ওকে, মোর কি ব্যাংক ব্যালেন্স আছে বেড়ায় না, মোর কি ওই আমার পোলায় চাকরি করে বেড়া, হেই একটু কয়া তোরা। তোরা যে বেড়া কি বোঝো মোরে, হেই মুই করতে রি না।
যা করা লাগে আমি আমার খাড়াই করে দেবো, আর কত কিছু লাগে না আমার
কওয়া। দিমু, তোরে মুই চা খাইতে কয় টাকা দিই বেড়া?
2 লাখ দিয়েন, 5 লাখ তো চাইছি।
2 লাখ? 2 লাখ তো পারমু মোর বাড়িটা বেচতে যেতে, নাহলে ওই যা উঠইছি, হেই বেচতে যেতে পারমু তোরে মুই 2 লাখ।
এ অভিযোগের পরিপ্রেক্ষিতে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে স্বেচ্ছাসেবক দল পটুয়াখালী জেলা শাখা অলিউর রহমানকে দলের প্রাথমিক সদস্য পদসহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পটুয়াখালী জেলা শাখার সভাপতি মোহাম্মদ মশিউর রহমান মিলন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ এনায়েত হোসেন মোহন এ সিদ্ধান্ত অনুমোদন করেছেন। মুনতাসির তাশরিফ, নিউজ ডেস্ক, Khabor Patuakhali.
Barcode, আধুনিক ও মানসম্মত পোশাকের জন্য পুরুষদের পছন্দ এবং ভরসার জায়গা বারকোড ফ্যাশন ওয়্যার, সবুজবাগ মোড়, পটুয়াখালী।